নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওলের পাতার একটি দারুণ সুন্দর রেসিপি। খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা যারা oler pata খাননি বা ভাবছেন oler pata দিয়ে কোনো নতুন রেসিপি তৈরি করা যায় কি না, তাহলে আমার এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই রেসিপিটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা থেকেই আমি শিখেছি একজনার থেকে, খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি একটা টাটকা তাজা বড় ওলের পাতা। আর এই ওলটার পাতা কিন্তু আমার গাছেরই ওল, আমি তার থেকে পাতাটা কেটে নিয়ে এসেছি। পুরো ডাটাটাই অবশ্য কেটেছি, তার থেকে পাতাগুলো দেখতেই পাচ্ছেন একদম সতেজ টাটকা পাতা আমি নিয়েছি। পাতাটাকে ভালো করে কেটে নিয়েছি। আর ওলের যে ডাটাটা রয়েছে সরু সরু, এই ডাটাগুলো কিন্তু আমি ব্যবহার করব না রেসিপিতে, আমি শুধুমাত্র পাতাগুলোকেই কেটে কেটে নেব। আর ওলের পাতার যে এই রেসিপি এত সুন্দর টেস্ট হয় বন্ধুরা, যাকেই খাওয়াবেন সে কিন্তু রেসিপি জানতে চাইবে। আর বাড়ির সবাই তো চমকে যাবে এরকম একটা যে oler pata recipe হয়, তারা ভাবতেই পারবে না। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে oler pata দিয়ে রেসিপিটা তৈরি করবেন। আর দেখতেই পাচ্ছেন সতেজ পাতাগুলো আমি এইভাবে বেছে নিয়েছি ভালো করে সুন্দর করে। পাতাগুলো অবশ্যই দেখে নেবেন, যেহেতু বর্ষাকাল, পাতার মধ্যে কিন্তু অনেক রকম পোকামাকড় ডিম পেড়ে থাকে, তাই পাতাগুলোকে ভালো করে বেছে নিতে হবে। আর আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবারে দেখতেই পাচ্ছেন পাতাটাকে কিভাবে কেটে নিচ্ছি আমি। দেখুন এইভাবে ছুরি দিয়ে কাটতে পারেন, ঝুরু ঝুরু করে। যতটা ঝুরু ঝুরু কাটতে পারবেন ততটাই কিন্তু রেসিপি ভালো হবে। আর না হলে ছুরি দিয়ে যদি না পারেন কাঁচি দিয়ে এইভাবে ঝুরু ঝুরু করে কেটে নিতে পারেন। আর কাঁচি দিয়ে যদি না কাটতে পারেন তাহলে যারা বটিতে অভ্যস্ত তারা বটিতে ভালো করে ঝুরু ঝুরু করে কেটে নেবেন, যতটা ঝুরু ঝুরু করা যায়। আর যত এই রেসিপিটা ঝুরু ঝুরু করে এই পাতাটা কাটবেন ততই কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত হবে। তো বন্ধুরা এইভাবে ওলের পাতাটাকে আমি ভালো করে বেশ কুচিয়ে নেব। আর ওলের পাতা কিন্তু খুবই উপকারী, ওল যেমন প্রচুর উপকারী, আর ওলের পাতাও কিন্তু খাওয়া খুবই ভালো। আর oler pata দিয়ে কিন্তু আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়। আর এইভাবে আমি পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে ওলের যে সরু সরু ডাটাগুলো রয়েছে এগুলো কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করব না। দেখতেই পাচ্ছেন শুধুমাত্র পাতাগুলোই আমি নিয়েছি। আর রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই এই বর্ষায় কিন্তু খুব সুন্দর টাটকা তাজা ওলের পাতা পাওয়া যায়, বাজারেও পাওয়া যায়। আর এইভাবে ওলের পাতা রেসিপি তৈরি করে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমি আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। আর দেখুন এক টুকরো লেবু আমি নিয়েছি, লেবুটাকে ভালো করে ছাড়িয়ে দানাটা ফেলে দেব। লেবুটা অবশ্যই দেবেন, লেবুটা কিন্তু এর টেস্টটা আরও বাড়িয়ে দেবে। দেখুন পাতাগুলোকে আমি কত সুন্দর করে কুচিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি গরম জল ঢেলে দেব। দু তিন কাপ গরম জল দিয়ে ভালো করে ওলের পাতাটাকে আমি ধুয়ে নেব। আগেও আমি গোটা ধুয়ে নিয়েছিলাম, কিন্তু যেহেতু বর্ষাকাল বিভিন্ন ধরনের কীট পতঙ্গ পাতার মধ্যে থাকে, তাই একটু গরম জলে ভালো করে ধুয়ে নিলে খেতে কিন্তু ভালো লাগবে আর পাতাটা কিন্তু জীবাণুমুক্ত হয়ে যাবে। তো এইভাবে গরম জলে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে ধুয়ে নিচ্ছি। আর পাতাটা কিন্তু একদমই চুলকায় না, ভালো জাতের ওলের পাতা নেবেন, যেটা বড় বড় সাইজের ওল হয়, দিশি ওলটা হয় ছোট ছোট সাইজের, ওই ওলের পাতাটা কিন্তু চুলকানোর সম্ভাবনা থাকে। আর যেগুলো খুব বড় বড় ওল হয় তার পাতা কিন্তু চুলকোয় না, তাহলে পাতাটা একটু বুঝে নেবেন। এবার আমি পাতাটাকে দেখতেই পাচ্ছেন হাত দিয়ে কিভাবে ধুয়ে নিলাম, কিন্তু আমার হাত একটুও চুলকোয়নি। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। জলটা অবশ্যই ভালো করে ঝরিয়ে নিতে হবে। এবারে যে লেবুটা আমি কেটে নিয়েছিলাম আগে থেকে, সেই লেবুর রসটা এর মধ্যে দিয়ে দিলাম। লবণ আর লেবু এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে পাতার মধ্যে। এইভাবে লবণটা লেবু মাখানোর জন্য যে টক হবে তা নয় কিন্তু বন্ধুরা, লেবু মাখানোর জন্য কিন্তু এর স্বাদটা দারুণ হবে। এই অবস্থাতেই আমি কিছুক্ষণ রেখে দেবো। আর এদিকে কিছু গুঁড়ো মশলাও যোগ করে দেবো। অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো, অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন, আর গুঁড়ো লঙ্কাও পছন্দ করলে দিতে পারেন, তাতেও খেতে কিন্তু খুবই ভালো হবে। এবারে দেখতেই পাচ্ছেন এইভাবে আমি মশলাগুলোকে মাখিয়ে নেব। মাখাতে মাখাতেই দেখেছেন নরম হয়ে গেছে পাতাটা কতটা। আর তিন কোয়া রসুন আমি বেটে নিয়েছি, থেতো করে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে রসুনটাকেও ভালো করে মাখিয়ে নেব। রসুন আর পেঁয়াজ আমি থেতো করেছি, পেঁয়াজ কুচেছি, ততক্ষণ কিন্তু পাতাটা মাখানোই ছিল, তার জন্যে আরোটাও নরম হয়ে গেছে পাতাগুলো। এবারে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটা এর মধ্যে যোগ করে দিলাম। আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন পাতাটা কতটা নরম হয়ে গেছে।
এইভাবে পাতাটা যত নরম হবে রেসিপিটা কিন্তু খেতে ততই সুস্বাদু হবে। এবার আমি দু চামচ টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি যোগ করে। বেসনটা আগে থেকেই আমি চেলে রেখেছিলাম, বর্ষাকালে অবশ্যই বেসনটা চেলে ব্যবহার করবেন। আর এক চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণগুলো কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু যেন লামস না থাকে সেইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই দেখতেই পাচ্ছেন আমি চামচ দিয়ে খুব ভালো মাখানো যাচ্ছিল না, তাই হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে এর মধ্যে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, দু চামচ সাদা তিল আমি দেবো। তিলটা দেওয়ার জন্যে এর স্বাদটা যে এত সুন্দর হবে আপনারা ভাবতেই পারবেন না। গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগবে, এই একটা পদেই কিন্তু খাওয়া হয়ে যাবে, দারুণ খেতে লাগবে। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবারে আমি বড়ার শেপে ওলের পাতাগুলোকে ছেড়ে দিচ্ছি। পাতার যে মিশ্রণটা আমি রেডি করেছিলাম এইভাবে ছেড়ে দিতে হবে। দিয়ে প্রথমে কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবো। তেলটা খুব বেশি গরম হয়ে গেছিলো, তাই দেখতেই পাচ্ছেন একটা বেশি লাল হয়ে গেছে। তারপর আমি একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, দিলে কিন্তু আর খুব বেশি লাল হয়নি। এইভাবে লো ফ্লেমে ভালো করে এপিট ওপিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। প্রথম চারটে কিন্তু বড়া আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আবারও চারটে বড়া আমি দিয়ে দিয়েছি। এগুলোকেও ভালো করে এপিট ওপিট নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছেন কিভাবে ভেজে নিয়েছি। এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর এইভাবে বড়া তৈরি করে খাবেন, আর কমেন্ট।